Three,
smart ব্যায়াম
ওনার দাবি মিটাইছে, কিন্তু জনগণের দাবি মেটাচ্ছে না।
four,
এখন স্মার্ট ব্যায়াম
last number five. One two three four five six seven eight nine, last number ten. করে বসি।
ভিডিও
ঘাড় মাথা ঘেটির ব্যায়াম, থুতনি বুকে লাগাই।
এই বেড়া শিক্ষক
গলায় টান, ঘাড়ে চাপ।
আবার সামনে, আবার ধীরে ধীরে পিছনে যাই, আর একবার সামনে, লাস্ট নাম্বার পিছনে।
পরশু দিন আর তার আগে
আমরা বডি সোজা রাখি, দৃষ্টি খোলা রাখি। ভাই
দেখেছেন ভাতের জন্য এক মালাই দিলে একটা কোনো কাজ নেই।
আবার বামে আসি ভাই, লাস্ট নাম্বার বামে। ব্যথা, হাড়ের ব্যথা, পিঠের ব্যথা, মনের ব্যথা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ভাই।
হ্যাঁ, কি হলো? সকালে ব্যায়াম করছি।
লাস্ট নাম্বার বামে ছাড়ি, ঘাড় মাথা ঘেটে একদম পিছনে ঝুলাই দিই ভাই, দিয়ে ভাই নীল আকাশ দেখি, সাথে বড় বড় হা করে চুইনগাম চাবানোর মতো করে চাবাই ভাই। কণ্ঠনালী, স্বরনালী, খাদ্যনালী, টনসিল ইনশাল্লাহ সব ভালো থাকবে ভাই। আমরা ধীরে ধীরে ডান দিকে যাই, মাঝখানে আসি, ধীরে ধীরে বামে আসি, আবার মাঝখানে আসি, ধীরে ধীরে ডান দিকে যাই, আবার মাঝখানে আসি ভাই,
তুমি নাম করলে অথবা যেখানে আছে মেশিন
লাস্ট নাম্বার মাঝখানে।
ওয়ারেন্টিওয়ালা মাল কেন? ওয়ারেন্টিওয়ালা মাল কেন? জন্য তুমি কিনবা
আ গলা পরিষ্কার করার জন্য চেষ্টা করব।
যেগুলো নতুন বাজার ওইগুলা কিনবা।
হঠাৎ মাথার সাথে মাথা সোজা করি ভাই, সামনে পিছনে।
সরি ভাই, বাম হাত কোমরে রাখে, ডান হাত মাথায় লাগাই। এখানে একটা খাদ আছে, এখানে খাদে লাগাবো। আমরা বডি সোজা রাখবো, হাত আর মাথায় প্রেশার দেবো। Ready? One two three four five six, last number seven, হাত পাল্টাই। One two three four five six, last number seven, দুই হাত। Two three four five six, last number seven, পিছনে হাত। One two three four five six, last number seven, দুই হাত এক মনোজন। One two three, last number seven, বাম হাত পিছনে, ডান হাত দিয়ে থুতনি ধরি, ফাঁসির দড়ি টানার মতো টানি। One five six two three four five six, last number seven. Sorry ভাই, ভাই দম নেবো বেশি। সরি ভাই,
টাকি দিয়েন না, আসেন। ওয়ালাইকুম আসসালাম।
ভাই
সে লোক সে লোক বেশি নেই।
কান মেসেজ করে, কানের সাথে আমাদের পাকস্থলীর সম্পর্ক ভাই। আমরা বেশি বেশি করে বিশুদ্ধ পানি খাই। কানের ভিতরে কেড়ে আঙুল দেই, বোম দেই। আমরা পেটের নাড়ি ভুঁড়ি ধাক্কা দিয়ে তুলবো বুকের ভিতরে। এতে আমাদের দুটো কাজ হবে, পেটের চর্বি কমে যাবে এবং যাদের হার্টের ব্লক শুরু হয়েছে ইনশাল্লাহ ওই পর্যন্ত স্টপ হয়ে যাবে।
করি, ডান হাত দিয়ে ডান পায়ের পাতা ধরি, বাহু উপরে রাখি, দৃষ্টি উপরে, হাঁটু ভাঁজ না করি, পেট ভিতরে রাখি, থাকি কিছুক্ষণ। আপ, আবার ধীরে ধীরে বামে আসি ভাই। আপ, আবার ধীরে ধীরে ডান দিকে যাই।
হাঁটু ভাঁজ না করি ভাই, দৃষ্টি সামনের দিকে থাকবে।
আপ, আবার ধীরে ধীরে বামে আসি।
সারি আবার যাবো। পান্তা ইলিশ বাদ দিয়েই খাবো এবছর।
আপ, আর একবার ডান দিকে যাই।
করেন ভাই, খাইনি লেবু কলা দিয়ে।
দুই হাত দুই পাশে করে ডান, আপ, ধীরে ধীরে ডান দিকে যাই। আপ, আবার ধীরে ধীরে বামে আসি। আপ, আবার ধীরে ধীরে ডান দিকে যাই। হ্যাঁ, দুই হাত দিয়ে দুই পার গোছা ধরি ভাই। আমরা সমস্ত বডিটা নিয়ে উপর দিকে তুলবো, সমস্ত দেহটা নিয়ে উপর দিকে তুলবো ভাই, সামনে দেখার চেষ্টা করব। আপ, কোমরে হাত ধীরে ধীরে পিছনে সাইড যায় ভাই, ধনুকের মতো বেঁকা হয়ে যায়।
সে ইঞ্জিনিয়ার নেই,
আবার ধীরে ধীরে পিছনে যায় ভাই, ধনুকের মতো বেঁকা হয়ে যায়।
সে ইঞ্জিনিয়ার নেই।
করি ভাই, পেট ভেতরে রাখে, দৃষ্টি সামনের দিকে।
রাজা মিয়া, আমি ফেসবুকে আপনারা মাঝে মাঝে অ্যাড করি, আপনি কি খেয়াল করছেন?
চিৎকার হবে। যাও।
আবার বামে আসি ভাই। আপ, আবার সামনে আসি ভাই, সুরেশ্বর দেখি ভাই। আপ, আবার ধীরে ধীরে পিছনে যাই ভাই, ধনুকের মতো বেঁকা হয়ে যায়। আবার ডান দিকে ঘুরি। আপ, আর একবার মাঝখানে আসি ভাই, দুই পার নিচে সুরেশ্বর দেখি। ধীরে ধীরে পিছনে যাই ভাই, ধনুকের মতো বেঁকা হয়ে যায়। শ্রীদেবীর মতো বসি ভাই, বাম পা ভাঁজ করে বসে, মাটিতে সই সই করে বসি।
বড় ভাই সব শ্রীদেবীও।
আপ লাস্ট নম্বর নিম্ন অঙ্গ, বাংলা লিঙ্ক সমস্ত চ্যানেল অফ করে ভাই উপর দিকে টানি ভাই। প্রকৃতির সাথে মানুষের দেহের যে কি মিল। ডাউন না
বিশ।
ধরি ভাই,
সেটা কি মহিলা না পুরুষ? মহিলা হলে আচ্ছা হয়তো বিয়ে।
আবার বাম হাত দিয়ে বাম পায়ের পাতা ধরি ভাই, দিয়ে ডান পায়ের পাতা ধরি। কোটি টাকার দাওয়া, যে বেড়ায় বিয়ান বেলা তার নেই রোগের জ্বালা, মাঝে মাঝে উপবাস অনেক ব্যাধি করে না, প্রাণ খুলে হাসে যারা সুস্বাস্থ্য পায় তারা। আমরা মন খুলে হাসি ভাই। টাইম তো।